স্বামী সন্তান থাকা সত্ত্বেও টিকটকের মাধ্যমে পরকীয়া প্রেমে জড়িয়ে যায় শান্তা আক্তার। এমনকি সময় পেলেই তার সবকিছু বিলিয়ে দিত শান্তা আক্তার তার প্রেমিক সোহাগকে। সোহাগও ইচ্ছামতো তার মনের খায়েশ মিটিয়ে নিত। শান্তা ভেবেছিল স্বামী সন্তান রেখে আরো একটি সুখের সংসার গড়ে তুলবে এই সোহাগের সঙ্গে, কিন্তু তার শেষ পরিণতি জানলে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, কেননা এই সকল ভুলের কারণে অনেক মেয়ের জীবনই নষ্ট হয়ে যাচ্ছে। অনেক মেয়েই আছে যারা কিনা এই সকল ভুলের কারণে নিজের জীবন নিজেই দিয়ে দিচ্ছে। ঘটনাটি ঘটেছে টাঙ্গাইলের কালিহাতী থানায়। মেয়েটির নাম হচ্ছে শান্তা আক্তার। তাকে আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন। তার বাড়ি হচ্ছে কুমিল্লা জেলায়, সেখান থেকে ছুটে আসে টাঙ্গাইলে। প্রথমে শান্তার বাবা মা ভালো একটি পরিবার দেখে শান্তাকে বিয়ে দেয়। শান্তার স্বামী সে একটি ভালো কোম্পানির ম্যানেজার। মোটামুটি সেখানে ভালোই চলতেছিল শান্তা আক্তার। এমনকি তার বিয়ের পর তার একটি ছেলে সন্তানও হয়। কিন্তু ওইদিকে তার স্বামী চাকরির সুবাদে সবসময় বাইরে থাকতো, সেজন্য তার স্ত্রী একটি মোবাইলের আবদার করে। তারপর তার স্বামী একটি তাকে মোবাইল কিনে দেয়। সেই মোবাইলে শান্তার টিকটক দেখে দেখে তার টিকটক বানানোর জন্য একটি উৎসাহ জাগে। তারপর থেকেই সে টিকটকের মধ্যে ভিডিও বানানো শুরু করে। এক পর্যায়ে তার পরিচয় হয় টাঙ্গাইলের সোহাগ নামের এই ছেলেটির সঙ্গে। আস্তে আস্তে তাদের ঘনিষ্ঠতা এতটাই বেড়ে যায় যে একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না, এমনটাই তারা দুইজন বলতেছিল। তারপর থেকে সময় পেলেই সোহাগ ছুটে আসতো সেই কুমিল্লায়। এসে শান্তাকে নিয়ে সে ইচ্ছামতো ঘোরাফেরা করত, এমনকি তারা হোটেলে গিয়ে বেড পর্যন্ত শেয়ার করত। কিন্তু এই বিষয়টি তার স্বামী কোনোভাবেই জানত না। পরবর্তীতে শান্তা সোহাগের জন্য এতটাই পাগল হয়ে যায় যে তার কাছে সে ছুটে আসতে চায়। তারপর সোহাগও তাকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের বাড়িতে চলে আসো। তারপর শান্তা তার স্বামী সন্তানকে রেখে সোজা চলে আসে টাঙ্গাইলে। এসে শান্তা সোহাগের বাড়িতে উঠে। এইদিকে সোহাগ শান্তা আসার কথা শুনে তার মা বাবাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। তারপর শান্তা আক্তার বাড়িতে এসে কাউকে খুঁজে না পেয়ে সে অবাক হয়ে যায়। পরবর্তীতে সে কি করবে বুঝতে না পেয়ে তাদের বাড়িতে অন্বেষণ শুরু করে। এইভাবে অন্বেষণে বসে 3-4 দিন কেটে গেলেও তারা তাদের বাড়িতে আসতেছিল না। এমনকি এলাকাবাসীরাও এটার কোনো ফয়সালা দিতে পারতেছিল না। সেই জন্য শান্তা আক্তার সোহাগদের বাড়িতেই ফ্যানের সঙ্গে উন্না পেঁচিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এই অবস্থা দেখে এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। কত সুন্দর একটি ভবিষ্যৎ ছিল শান্তার, কিন্তু তা এক নিমিষেই শেষ হয়ে গেল। সে চাইলে তার স্বামী সন্তান নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করতে পারত, আজ এই টিকটকের মাধ্যমে তার সবকিছুই হারাতে হলো, এমনকি সেও দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এ ঘটনার পর সোহাগের বাবা মাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়, আর সোহাগ এখনো পালাতক অবস্থায় রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আমরা চাই না এমন ধরনের ঘটনা আর কোনো মেয়ের সঙ্গে ঘটুক, আর কোনো মেয়ে এভাবে দুনিয়া থেকে বিদায় হয়ে যাক। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বেরো থাকবেন। আসসালামু আলাইকুম।